হ্যাঁ হ্যাঁ এরকম করে না যে ভাই, এদিকে এদিকে কয়ো আও আপনার তো ডাকতে আসি, উঠতেন না বল। আচ্ছা মজার কথা আছে, আচ্ছা সবসময় তো সব কথা আইয়া না, আচ্ছা খেয়াল করে এবারে উঠছে কি রে, অসুস্থ বোধ হয়, আচ্ছা থাক বয়স্ক মানুষ, তোমরা ফোলাফানি উঠতো না। এই যে তারে বল, তারে বল, এই ফোলাটারে বল, উঠতো না, তোমরা উঠতো না। আমিন কন, জোরে কন, আরো জোরে। এখন নবীজি ঢুকতেছে, আবু বকরকে আপনি ঢুকছেন না। শেষ পর্যন্ত নবীজিরে বাইরে খাড়া করাইয়া আবু বকর ভিতর খুব খেয়াল, ভিতরে ঢুকছে, ঢুকে দেখা টেকা আইয়া দরজাতে দাঁড়াইছে, রাসূলুল্লাহ আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আসেন আসেন, আপনি গুহার ভিতরে আসেন, আমি দেখছি ভালো আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী গুহার ভিতরে আবু বকরকে নিয়ে ঢুকলেন। আবু বকর সিদ্দিককে নবী ডাকে কয়, ও আবু বকর, ক্লান্ত হয়ে গেছে শরীর, পা গুলা ব্যথা করতেছে, শরীর একটু আরাম চায়, তুমি একটু আসন পেতে বসো, আমি একটু বিশ্রাম নিতে চাই। গুহার ভিতরে আবু বকর আসন পেতে বসলেন, নবীজি কোলের ভিতরে মাথা রাখলেন। আবু বকর আস্তে করে কপালের মাঝে টিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর সিদ্দিক তাকাইয়া দেখে গর্তের ভিতরে, গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায়, সবগুলা গর্তের মুখ দিয়া সাপের মাথার জিহ্বা দেখা যায়। আবু বকর ভয় পেয়ে গেলেন, নবী ঘুমাইতেছেন। আবু বকরের মাথায় একটা পাগড়ি ছিল, পাগড়িটা টান দিয়া টুকরা টুকরা করলেন, সবগুলা সাপের গর্ত বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত বাকি রয়ে গেল আরো একটা। আবু বকর সিদ্দিক পাগড়ির টুকরা দিয়ে সবগুলা গর্ত বন্ধ করলেন, কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেল একটা। কয়টা? তিনি চিন্তায় পড়ে গেলেন, কাপড় তো আর নাই, গর্ত বন্ধ করব কি দিয়া? তিনি আস্তে করে পায়ের একটা পা টান দিয়া বের করলেন, মাথার নিচ থেকে আস্তে করে একটা পা বের করলেন, পা দিয়ে আস্তে করে গর্তের মুখের ভিতরে চাপা দিয়া রাখছেন। এখন যখন চাপা দিছে তখন সাপটা বের হইতে না পাইরা আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করে দিয়েছেন, ছোবল মেরেছেন, বিষে শরীরটা নীল হয়ে গেছে, চোখ বেয়ে বেয়ে জিহ্বাট আওয়াজ, এমন বিষের যন্ত্রণা, শরীরটা নীল হইয়া গেছে। চিৎকার করতে মন চায়, কিন্তু চিন্তা করে আমি যদি চিল্লান দেই নবীর তো ঘুম ভাঙ্গা যাবে। ঠোঁটটারে কামড় দিয়া ধরে রাখছে, আওয়াজটা বের হতে দেয় না।
ঠোঁটটারে কামড় দিয়ে ধরে রাখছে রে, আওয়াজ আটকাই রইছে, আওয়াজ বের হয় না, বিষের জ্বালা তো সইতে পারে না। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, আবু বকর চিৎকার থামাইবা ঠোঁট কামড় দিয়া ধইরা, কিন্তু চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ না থামান যা, কান্দা থামাইবা কেমনে? গাল ভাইয়া না পানি পড়ে যাইব, কত কিতা করবা? আওয়াজ থামানো যায়, চোখের পানি থামাইবা কি দিয়া? আবু বকর সিদ্দিক আবার টপ টপ করে দুই ফুটে চোখের পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, লাফ দিয়ে উঠে গেলেন। ওইটা বৈশা দেখে আবু বকরের শরীরটা নীল হয়ে গেছে, চোখগুলা লাল লাল, গাল বায়া বায়া পানি পড়তে আছে। ডাক দিয়া আবু বকর কান্দস কেন? বাড়ির কথা মনে পড়ছে নাকি? বাড়ির কথা মনে পড়ছে? ছোট ছোট দুটা মায়া রেখে আইছে ভাই, একজনের নাম আসমা আর একজনের নাম আয়েশা। সুবহানাল্লাহ বলবেন না? ছোট একটা ফুত রেখে আইছে ভাই, না বলে আব্দুর রহমান। নবীজি কয়, এই আবু বকর, আব্দুর রহমানের কথা মনে পড়ছে না আয়েশার কথা, আসমার কথা, কার কথা মনে পড়ে কান্দস? ঘরটা খালি রেখে আইসত রে আবু বকর, ছোট ছোট বাচ্চাগুলারে ঘর ফালাই আইসত, কাল লাগিয়া কান্দস? আবার নবী আবু বকর কি কয় শুনেন, আমরাও তো আশেকে রাসূল, তারাও তো আশেকে রাসূল। আবু বকর কি কয় শুনেন, আবু বকর কয়, নবী গো আপনি এটা একটা কথা কইলেন, আমি আমার ফুতের লেগে জিয়ের লেগে কান্দাম। আপনি তো সেই নবী, মক্কায় খিদার জ্বালায় যখন চুলায় আর খোদার অভাবে খিদা, এই মালের অভাবে খাবারের অভাবে চুলায় আগুন জ্বলে না, বাচ্চা তো আর এটা অভাব বুঝে না, তো তো মা মা করে খানার লাগিয়া কান্দে, খানা পাইব কো? তৎকালীন জমানায় মহিলারা বাচ্চারে খাবার দিতে না পারলে কুলে কইরা নবীর দরজার সামনে গিয়া দাঁড়াই থাকতো। নবী যখন বের হতেন বাচ্চারা এক নজর দেখতো, তিন দিন পর্যন্ত বাচ্চারা খিদার জ্বালায় আর কান্ত না। আমার বউও কইছে, আপনি এমনি কেমনে ঘুমাইবেন, আপনি তাড়াতাড়ি বিছানায় আসেন। কয় নবী গো, আমি আমার বউরে কইছি না আমি বিছানায় ঘুমাবো না। আমার বউ আমারে কয় আপনি তো মইরা যাবেন। আমি বউকে জবাব দিয়ে দিয়েছি মরে যাই আপত্তি নাই, কিন্তু নবীর কষ্ট সইতে পারবো না।
নবী যদি জোরে ডাক দেওয়া লাগে, কাফের যদি টের পেয়ে যায়, তাইলে তো আইসা নবীরা আক্রমণ করবে, আমার কারণে না আক্রমণও করবো। আমি ঘুমাবো না, আমি বিছানায় যাব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে এই কারণে আমি নবী আপনি একটা ডাক দেওয়াতে টের পেয়ে গেছি। আল্লাহর নবী ধরলেন, কয় আসো যাই, মক্কায় আর থাকা যাবে না, হুকুম চলে আসছে। ওনারা হাঁটা শুরু করলেন, যাওয়ার কথা মদিনায়, উনি হাঁটলেন মদিনার উল্টা দিকে। যাওয়ার কথা হোমনা, আটটা যাইতে আছে গাড়মোড়া। আপনি কইবেন না হুজুর আপনারা বলে হোমনা যাবে, আপনি কি গাড়মোড়ার ফেল যাইতে আছে? তা আবু বকর সিদ্দিক কই, ইয়া রাসূলুল্লাহ আপনারা মদিনায় যাব, তা আপনি তো উল্টা দিকে হাঁটতে আছেন, আপনি কি রাস্তা ভুলে গেছেন? আবু বকর সিদ্দিক যখন এই প্রশ্ন করলেন, নবীজি ডাক দেখো, আবু বকর আমি রাস্তা ভুলি নাই, কাফেরদেরকে ভুলাই দিতেছি। কারণ কাফেররা তো খুঁজবো মদিনার দিকে, তারপরে যেন খুঁজতে না পায় তারা ফেসো হালাই দিতে আসি। গারমোড়ার দিকে গেলে তারা গিয়ে বিচারবো হোমনার রাস্তা, আর আমি গিয়া গারমোড়া, তা আমার দর পাইতো না। এরপরে দুই তিন দিন থাকিয়া এরপরে বুঝ করে তাই যখন মেহনত হয়ে যাবো গা, ভাগ্য হইতে লাগবো, চলে বাড়ি দিকে। সুবহানাল্লাহ না কেন? তিন দিন, কয়দিন ইমাম হুজুর কয়দিন? আমার দিকে ঘুরে পড়। তিন দিন, তিন দিন ছিল গুহার ভিতরে। গুহাটার নাম হলো সৌর গুহা। এখন ওই গুহাটা আছে, নবীজি যেই গুহাটা গিয়ে লুকাইছিল এই গুহাটা এখনো আছে, অনেক ওসাত। তো নবীজি কি করলো, কয় যে আমরা তাদেরকে রাস্তা ভুলাই দিতে আসি যেন তারা আমরা বিচাইরা না পায়। কয় ঠিক আছে, ভালো হয়েছে। আটতে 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 গুহার কাছে যাওয়ানোর আগে দেখে যে ফুবাকা শ্বশুর জুইটা যে গিতাছে, ফক ফক আলু হয়ে যে গিতাছে। তখন আবার তারা চিন্তা করতে আছে, নবীজিরে কয় আবু বকরে, কয় ইয়া রাসূলুল্লাহ সূর্য দুইটা যে গিতাছে, দিনটা যদি হইয়া যায় গিয়া, তো এই যে মক্কার রাখালেরা গরু ছাগল লইয়া বাড়িব, উট দুম্বা লইয়া বাড়িব, তারা নাই আমরা দেখা লাইব, তো দেখা লাইলে না আমরা ধরা পড়ে জিজ্ঞা, ওখান কি তা করবে? কার চিন্তা করো না, আল্লাহ একটা লাইন করবো। দেখো কোনো পাহাড়ের সিফা সাফা আসেনি। আবু বকর সিদ্দিক ঘুরতে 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 দুজনে মিললা গিয়া পাইয়া লাইছে সেই গুহাটা। সুবহানাল্লাহ কইতেন না? গুহা পেয়ে গেলেন। এবার নবীজি কয় চলো গুহায় ঢুকি। এই আসল কথাটা তাই পড়ছি, খেয়াল করেন। এবার নবীজি কয় চলো গুহায় ঢুকি। আবু বকর সিদ্দিক কয় অসম্ভব, আপনি গুহায় ঢুকবেন না। সুবহানাল্লাহ কইতেন না?
আপনি গুহায় ঢুকবেন না। কয় কেন গুহায় ঢুকবো না? কয় আগে আমি ঢুকবো। কয় আপনি ঢুকবেন, আমি ঢুকবো না। তুমি ঢুকবা, আমি ঢুকবো না কেন? ইয়া রাসূলুল্লাহ, এটা পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হিংস্র জন্তু জানোয়ার গুহার ভিতরে লুকাই থাকতে পারে। নবী গো, আপনি যদি ঢুকেন, সাপ যদি কামড়ে দেয়, বাঘ যদি আপনাকে খেয়ে ফেলে, মারাত্মক ক্ষতি হবে। আল্লাহ নবী আঞ্জা দিয়ে আবু বকরে ধরলেন। নবীর কলজাটার ভিতরে হুদা মায়ার মায়া, সুবহানাল্লাহ কয় না, কলজাটার ভিতরে হুদা মায়ার মায়ার। সারাটা জীবন মক্কায় কানছে, আজও মদিনায় শুইয়া শুইয়া কানতে আছে। আল্লাহর নবী ডাক দিয়া আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ কামড়াবে, তোরে কামড়াবে না। আমি ঢুকবো, তুমিও ঢুকবা, একসাথেই ঢুকবো। আবু বকর কয় না। নবীর মনটা তো শুধু মায়ার মায়া। আল্লাহ নবীর ব্যাপারে কোরআন শরীফও কইছে। আল্লাহ কয়, নবী গো, আপনার মনটারে আল্লাহ নরম করে বানাইছে। ও।